রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনবদ্য ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটার থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করল ফিরে ওই কথাই প্রমাণিত হলো ফর্ম ইজ টেম্পোরারি ক্লাস ইজ পার্মানেন্ট ক্লাসটা থাকবে নিত্য জাগবে লড়াইটা হবে সে জিততে আসবে আসবে মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা যারা গোটা দেশে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেতে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য যান কবুল লড়াই করছে মুখোশে দাঁড়ালে নয় রাস্তায় দাঁড়িয়ে থেকে সম্মেলন হয়েছে এখন প্রকাশ্য সমাবেশ अभी कुछ देर पहले पुलिस

এই মাঠ থেকে গোটা রাজ্যে দালাল পুলিশ আর বলবি বিজেপি কে বলছি আরে আমাদের কথা তো ছেড়ে দাও তোমাদের কথা মানুষ শুনবে না মাঠ আমাদের বড় হচ্ছে আর সেই মাঠে দাঁড়িয়ে থেকে লড়াইটা হবে চোখে চোখ রেখে মানব সভ্যতার ইতিহাসে এক সময় বলা হতো যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে সূর্যটা তার চারপাশে ঘুরছে পরে গ্যালিও প্রমাণ করে দিলেন যে না বাপু সূর্য দাঁড়িয়ে আছে পৃথিবী তার চারপাশে ঘুরছে জীবনের অভিজ্ঞতায় রাজনীতির অভিজ্ঞতায় সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে চার তার চারপাশে কিছু চোর দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এ চিহ্ন মূল গ্যালিলিওকে মিথ্যা প্রমাণ করে দিল বল যে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘরে না এই পার্টি তাই সরকার তাই চোর দালাল আর দুর্নীতিদার চারপাশে ঘোরাফেরা করে किसा दौड़ने की है नहीं तकरीबन মাথার উপরে আছি একটু রয়ে শুয়ে বস এরি বলল মানবের বিকাশের বিবর্তনের ইতিহাসে বোঝা গেল মানুষ আস্তে আস্তে বাঁধুয়ার থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল বললো তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে দেমর নিচে নিচে নামতে হবে। বাঁধরে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিল লুটেপুটে শেষ করে দিল আমাদের চার দিন ধরে সম্মেলনে কথা আলোচিত হয়েছে যে গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে হেসি গোটা দুনিয়াতে লুটে मोदी जी ट्रंप से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज़ में कैमरामैन को बैठाकर उड़ाकर ले जाते हैं क्यों? चलो ट्रंप पे सोंगे गोला मिलियाँ सी अछो भी गुलाब भारतवासी के दाग जो कौन हाथे हाथ कोड़ी यार पाए बेड़ी पोरी है भारतीय उधर के उधर देश थे के टेनेनी है लो और अर... নামালো তখন সমস্ত যাতে ভারতবর্ষের মানুষরা দেখতে না পারে যে বন্ধু প্রীতি রাড়ালে ফিরে এরা পরাধীনতা নামে নিজেদের মাথাটা ওই আমেরিকা সাম্রাজ্যবাদের কাছে ফিরে নামিয়ে अरे मोदी साहब अरे भाजपा वाले ये सोशल मीडिया का जुग है दौर है अपनी चाहिए सब ता लुकिए रखते लड़ाई की

এ랏চে সরকার কেন পশ্চিমবঙ্গের জেলগুলোতে আমাদের যে মেয়েরা সংশোধনা গরি আছে কেন 196 জন পahati হয়ে গেল পারবে জবাব দিতে জবাব দিতে পারবে কেন গায়ে গায়ে পahati মাগোলো বাচ্চা হতে গিয়ে শরীরে রক্তে রাভাবে মরে যাচ্ছে جواب দিতে পারবে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজগুলোতে কেন যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে তাদের ওজন তাদের শরীরের পুষ্টিগত গুণ সব কিছু কম হয়ে যাচ্ছে জবাব দিতে পারবে বাংলা নিজের মেয়ের রাজত্বে আমাদের মেয়েগুলো কেন লাশকাটা ঘরে পড়ে থাকছে পারবে জবাব দিতে পারবে কেন আর জি করের ডাক্তার মেটির ক্ষতবিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেরতে জীবনের পাটি রেখে আজকে দিতে হলো জবাব দিতে পারবে কেন গোটা গ্রাম আমাদের মাগুলোর বুকের দুধের জন্য যে আইরনের ট্যাবলেটটা আইসিডিএস সেন্টারে কে দাওতি কেন তা সাপ্লাই নাই জবাব দিতে পারবে কেন आई सीर योर सेल्फ পক্ষ থেকে গয়ে গয়ে শুধু মাত্র ভাগছে তো আর তিনছে তো দিয়া দিচ্ছে আরে যে লোক শাসন কে ইতিকিত ঘুরতে হয় তবে اپنا ফ্যামিলি মে যাও আর পরিবার মে जाकर बोलो যে তোমরা একদিন পারবে শুধু এক ডলা ভাত শুধু শেদকে বাজতে নিজের বেলা আটি সাটি পরের বেলা দাঁত কপাটি লড়তে হবে না

তোমাদের পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো লাল দিলে কি হয় প্রান্তিক চাষীদের হাতে দিয়ে দেওয়া হয় লাল ঝান্ডা ভোট পেলে গাঁয়ে স্কুল তৈরি হয় গো লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য ইসিলিয়ে ও লোক ডরতে হ্যাঁ কেউ যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয় কনফার্ম টিকিট কেটে যাবে কনফার্ম টিকিট কাটতে হবে কাটতে হবে কনফার্ম টিকিট গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলুন আমরা সবাই মিলে বলি ছুটি ছুটিয়ে মারবো কাউকে রিয়াদ যাবে না কাউকে রিয়াদ যাবে না আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে শ্রমিকের জন্য কৃষকের জন্যে বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্যে সারের কালোবাজারি বন্ধ করার জন্যে বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে হয়ে টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে আর ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের এই রাজ্যের এগিয়ে আপনারা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোন প্রয়োজন নেই সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের লড়ে যান লড়ে যান বুথে লড়ে যাই

গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের চোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি যে সব পুলিশরা ডিউটি কম আর তৃণমূলের দালালি বেশি করছেন আর থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিসার ক্লাবে পরিণত করে দিয়েছেন सुधरे जान सुधरे, जान, सुधरे जान. नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा हाथे फुटो भाटी नहीं पश्चिम बंगे सब जो ही पसा करा वो दलाहल पुलिस देर के लौटे

বেঁচে দিচ্ছ ব্যাঙ্কগুলোকে আমাদের কয়লা খনি আমাদের শিক্ষা স্বাস্থ্য সব জায়গাগুলোকে আর রাজ্যের সরকার বললো আমার কাছে রেল ছিল না বেচার বিএসএনএল ছিল না বেচার আর জি করের মুর্দা কিছু লাস্তা সন্দীপ কো বগলে ভরে নিয়ে তাই বেঁচে দিলো বেচার বিরুদ্ধে লড়াই বেচার বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে নেমেছি আমার পরে বলবেন

কাঁধে কাঁধে অনেক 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 লাশ বয়েছে চোখের সামনে দেখেছি মৈদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত সপন ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্ট্যাবিং করে কেটে দিল রেখা তামাঙের শরীরটা দার্জিলিংে। এ সালকো সরেন কেন শরীরটা রাজিবুল মনসুর पीछे हम लोगों का कॉमरेडो का हम लोगों का साथियों का लाश এখনো পর্যন্ত ওয়ার্জি করে ডাক্তারের মেয়েটির ক্ষত বিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হসপিটালে এত নৃশংস ভাবে মরে যায়

তত এই কাঁধটা লাল ঝান্ডাতে ধরে থাকার জন্য আরো শক্তিশালী হয়েছে আমাদের কমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাবো না যতদিন না পর্যন্ত ধর্মের নামে ভাষার নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা প্রতিটা দিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে হ্যাঁ এই হুগলি জেলা মে ভি অনেক লড়কি ওকে চোখ কানিতে হবে আপনাদেরকে তো আমাদের সবাইকে সাথে নিয়ে সামিল থাকতেই হবে রবিবারের ক্রিকেট টেস্ট ম্যাচটা দেখেছেন

করছে উইদাউট রেসপন্সিবিলিটি ওরা বলে যে তোমরা কি করতে চাও আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনুবদ্ধ ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটার থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো

আপনাদের সবাইকে সালাম ধন্যবাদ নমস্কার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি জিন্দাবাদ